ওভারস্টে করার কারণে ভবিষ্যতে ভিসা রিনিউ, স্টুডেন্ট ভিসা বা গ্রিন কার্ডের ক্ষেত্রে কি ধরনের দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি হতে পারে?
যখন আমরা six month or five and half or five month থাকবো, চলে যাব, আবার যখন এন্ট্রি করব কিছুদিন পরে, অবভিয়াসলি ইমিগ্রেশন জিজ্ঞাসা করে, জাস্ট তুমি তোকে তিন মাস আগেই আসছো এবং তখন তুমি ফাইভ মান্থ ছিলা or five and half month ছিলা, তখন কোথায় তুমি কি করছো, কি ছিল তোমার স্ট্যাটাস, আবার তুমি কি রিজনে আসছো। যারা আমরা সাধারণত এই জায়গায় আসি আমাদের আত্মীয় স্বজন দেখা করার জন্য, ফ্রিকোয়েন্ট যেন আবার না হয়ে যায়, থার্টি টু ফর্টি ডেজ পরেই দেশে যাব, আবার এক মাস দুই মাস থাকার পরে চলে আসবো, কুইক ভিজিট ভিসা, এটা যেন না হয়।
আমাদের সমাজে সবচেয়ে প্রচলিত ভুল ধারণা হলো যে ভিসার মেয়াদ থাকার কথা, আইনগতভাবে এই ধারণা কেন ভুল, বা আমেরিকায় ঢোকার সময় ইমিগ্রেশন অফিসার যে সময়টা দেন সেটাই কি চূড়ান্ত? একজন দর্শক হিসেবে আপনি তাকে কি জানাতে চান?
ধন্যবাদ আপনাকে রানা ভাই, ধন্যবাদ আবারও সকল দর্শককে। ইমিগ্রেশন অফিসারের যে সিল দিবে সেটাই চূড়ান্ত। এখন আগে যেটা ছিল, যখন আমরা এই দেশে এন্ট্রি করতাম ডেট দিত না, হ্যাঁ, ডেট যদি না দিত তাহলে অটোমেটিকলি ছিল সিক্স মান্থ। নাও এন্ট্রি করার পরে কাউকে পনেরো দিন দিচ্ছে, কাউকে আপনার থার্টি ডেজ দিচ্ছে। যদি কোনো কারণে আপনার সিল নাই দিয়ে থাকে তাহলে আপনি সিক্স মান্থ, যদি নির্দিষ্ট ডেট আপনাকে না দেয়। আপনার প্রশ্ন ছিল আমি কি তারপরে থাকবো কি না, ডেট ওভার করতে পারবো। যদি আপনি থাকেন তাহলে আপনি ওভার স্টে করে ফেলছেন, ওভার স্টে করলে কিন্তু আপনার সেকেন্ড টাইম এন্ট্রি করতে দিবে না। তো অতএব নো ম্যাটার what, আমরা সবাই জানি কোনোভাবেই আমাদের ওভার স্টে করা উচিত হবে না। ওকে, আপনার সেকেন্ড কোশ্চেন ছিল আপনি যেটা এক্সপ্লেন করতেছিলেন যে ছয় মাস থাকা। ওকে, ছয় মাস থাকার যৌক্তিকতা জিনিসটা, যে জিনিসটা আপনাকে বুঝতে হবে, আমি আপনি আমরা যে কোনো দেশে যদি ট্যুরিস্ট হিসেবে ঘুরতে যাই, জাপান যান, অস্ট্রেলিয়া যান, সিঙ্গাপুর যান, আদার কান্ট্রি কোথাও যান, আমরা কি আদৌ কি সিক্স মান্থ থাকি ওই জায়গায় ট্যুরিস্ট হিসেবে গিয়ে? এই দেশ থেকেও যদি কোনো ট্যুরিস্ট আমাদের দেশে যায়, কেউ গিয়ে কি সিক্স মান্থ থাকে? সাধারণত না। তো যখন আমরা six month or five and half or five month থাকবো, চলে যাব, আবার যখন এন্ট্রি করব কিছুদিন পরে, অবভিয়াসলি ইমিগ্রেশন জিজ্ঞাসা করে, জাস্ট তুমি তোকে তিন মাস আগেই আসছো এবং তখন তুমি ফাইভ মান্থ ছিলা or five and half month ছিলা, তখন কোথায় তুমি কি করছো, কি ছিল তোমার স্ট্যাটাস, আবার তুমি কি রিজনে আসছো, আবার তুমি কতদিন থাকতে চাও।
আর বাস্তব উদাহরণ হচ্ছে আমার কাছে দুইটা আছে। একজন প্রথমে এসে ওনার about five to five and half month ছিল, দেশে যাওয়ার পরে উনি তিন মাস পরে আবার আসে, আসার পর ওনাকে অনলি থার্টি ডেজের দিছে এবং ওনাকে স্ট্যাম্প করে দিছে ভিসার মধ্যে no extension, no adjustment, no status change. So আপনাকে থার্টি ডেজ ভিসা দিলাম, আপনি থার্টি ডেজ থাকবেন, আপনি আপনার কোনোভাবেই অন আপনি এক্সটেনশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, আপনার এই স্ট্যাটাস কেস থেকে আপনি পলিটিক্যাল অ্যাসাইলামে যেতে পারবেন না, আপনি এটা থেকে স্টুডেন্ট ভিসায় গিয়ে কনভার্টে ভর্তি হতে পারবেন না। অ্যাজ it is tourist হিসাবে আপনি আসলেন এবং আপনি থার্টি ডেজের ভিসা দিলেন, thirty days done, have to leave.
তো আপনি বললেন যে কোনোভাবে ওভারস্টে করা যাবে না, তো আমরা ধরে নিই যে একদিনও যদি কেউ ওভারস্টে করে বা ধরা পড়ে, এই বিষয়টা মানুষ কেন এত হালকাভাবে নেয়, অথচ পরিণতি এত ভয়ঙ্কর কেন?
হালকাভাবে নেওয়া তো কোনোভাবেই কাম্য না, যদি কেউ নেয় সে মনের অজান্তে, এটা তো নেওয়া উচিত না। Let's see, যদি আমরা এটাকে আরও বলি, একত্রিশ তারিখ রাতের দিবাগত রাত্র বারোটা এক মিনিটে কি হবে, নিউ ইয়ার হয়ে যাচ্ছে, দুই হাজার পঁচিশ সাল ডান, ছাব্বিশ সাল চলে আসছে। এখন আপনি যদি মনে করেন যে আমাকে পাঁচ তারিখ পর্যন্ত ভিসা দিয়েছে, আমি ছয় তারিখে যাব, আপনার কাছে হয়তো একদিন, আইনের কাছে কিন্তু একদিন না, আপনি আইনকে ভায়োলেট করলেন।
আচ্ছা,
আপনার কাছে একদিন, ইয়েস is একদিন, ইভেন যদি এক মিনিটও হয়, রাতের let's say আপনার বলছে পাঁচ তারিখ আপনার এক্সিট, রাতের বারোটা এক মিনিট আপনি গেলেন, অলরেডি ছয় তারিখ হয়ে গেছে, মিনিট অনলি ওয়ান, এক মিনিট আপনি একসাথে ছিলেন, স্ট্যাম্প হচ্ছে আপনার পাসপোর্টে six, this is violate also.
হুম।
তো আমরা আগে ইন জেনারেল আপনার সিক্স মান্থ থাকতো ভিসা, এখন কিন্তু আর সিক্স মান্থ দিচ্ছে না। যদি কারো ফার্স্ট টাইম হয়, ইয়েস সিক্স মান্থ দিচ্ছে। এরপরে জিজ্ঞাসা করে আপনি কি করবেন, কোথায় থাকবেন। মেইন জিনিসটা যেটা এখন চাচ্ছে নো ম্যাটার what, যে রিটার্ন টিকিট কারো আছে কিনা। আমরা অনেকে যেটা ভুল করি যে একটা সিক্স মান্থের টিকিট আগেই করে ফেলি, মানে মেন্টালি আমি আগেই রেডি যে আমাকে ফাইভ টু সিক্স মান্থ দিবে, এটা যেন না করি।
তো যদি কেউ রিটার্ন টিকিট এই ছয় মাসেরই করে, তাহলে তার ক্ষেত্রে কি সিদ্ধান্ত হতে পারে?
এখন ইমিগ্রেশন অফিসার যদি বলে যে তুমি ছয় মাসের টিকিট নিয়ে আসো কেন, তুমি তো আসলে এই জায়গায় ট্যুরিস্ট, তুমি সিক্স মান্থ এসে কী করবা, কি অ্যান্সার দিবেন আপনি? অ্যান্সারটা হবেটা কি, সিক্স মান্থ কী করবো আমি এই জায়গায়? একজন ট্যুরিস্ট হিসেবে যদি আসি আমি কি করবো সিক্স মান্থ এই জায়গায়?
তাহলে কি রিটার্ন টিকিটটা
আপনি ঘুরবেন, আপনি দেখবেন, সিক্স মান্থ লাগবে না কোথাও আপনার ঘোরা বা দেখা। রিটার্ন টিকিটটা আপনার অ্যাটলিস্ট টু উইক্সের মধ্যেই রাখাটা শোচনীয় বা বাঞ্ছনীয়, বাট চয়েস যে যার পার্সোনাল।
সেক্ষেত্রে কি ওপেন রাখার কোনো সুযোগ আছে?
ওপেন হলে দিবে না, সেটা চাচ্ছে রিটার্ন টিকিট থাকতে হবে আপনাকে।
দেবেই না।
ওপেন মানে তোমার আউটগোয়িং ডেট নাই, তোমার ইনকামিং ডেট আছে, তাহলে তোমার ইচ্ছা কি তুমি থাকবা?
না, তখন আমি বলবো যে তুমি আমাকে কতদিন থাকতে দিবা তা তো জানি না, তাই আমি ওপেন করে রাখছি।
না, না হবে না। আর এনি ওয়ান ওপেন নামে কোনো জিনিস নাই টিকিটের, আপনাকে একটা পার্টিকুলার ডেট দিতে হবে, পরে আপনি ডেট চেঞ্জ করতে পারেন।
আচ্ছা, মানে পরবর্তীতে যে ভিসার মেয়াদ কতদিন?
রাইট, আপনি যখন এয়ারপোর্টে আসলেন আপনাকে ভিসা দিচ্ছে, যদি আপনাকে সিক্স মান্থ দেয়, পরে আপনি লাগলে টিকিট এক্সটেন্ড করেন, ওর ছোট বড় করতে চান ডেট আপনি করেন।
আচ্ছা,
আর যদি আপনাকে এক মাসের দেয়, যদি আপনি এক মাস থাকতে চান এক মাস থাকবেন, যদি তিন মাস দেয় তিন মাস থাকবেন, আর যদি সিক্স মান্থ হয় চয়েস আপনার, আপনি সিক্স মান্থ থাকবেন কি না। সিক্স মান্থ থাকার পরে অনেকে যেটা করে থার্টি ডেজ আর ফোর্টি ডেজের জন্য পাশের দেশে যায়, অথবা Bangladesh এ যায়, অথবা কানাডাতে যায়, মেক্সিকোতে যায়, ওরা আবার ফিরে আসে থার্টি ফাইভ ফোর্টি ডেজ পরে। তাদেরকে প্রশ্ন করা হচ্ছে, মাত্রই তুমি দেশের বাইরে গেলে এক থেকে দেড় মাস আগে, এবং এদেশে তুমি ফাইভ টু সিক্স মান্থ ছিলা, আবার কি দরকার তুমি আসো, কি তোমার প্রয়োজন? এখন যদি ইমিগ্রেশন অফিসারকে আপনি স্যাটিসফাইড অ্যান্সার না করতে পারেন, they cancel in the return. এরকম আমাদের কাস্টমার ছিল, উনি সম্ভবত সাড়ে পাঁচ মাস ছিল আমাদের জ্যাকসন কোনো এক জায়গায় ভদ্রলোক কাজ করতো। তো ভদ্রলোককে জিজ্ঞাসা করছে যে তুমি তো লাস্ট টাইমে সাড়ে পাঁচ মাস ছিলা, দুই মাস পর আবার তুমি আসছো, কি রিজনে তুমি আসছো? তো ওনার ল্যাঙ্গুয়েজটা ছিল I have a work with my friend, মানে ওনার বাংলাটা বা হয়তো অফিসার বুঝাতে চাচ্ছিল যে আমার ফ্রেন্ডের কাছে কিছু আমার কাজ বাকি আছে সেজন্য আসছি। তা ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আমাকে বলছে যে এরকম এরকম আমি এয়ারপোর্টে নামার পর আমাকে এই প্রশ্নগুলি করছে, আমি রেজাল্ট তো ভালো পাই নাই, ওরা আমাকে ক্যান্সেল করে আমি দুপুর দুইটার দিকে ল্যান্ড করছি আমি রাতে, এবং আমাকে রাতের এগারোটা ফ্লাইট আবার ফেরত পাঠিয়ে দিছে। এখন আমি কি করতে পারি? ওরা আমার ভিসাতে ক্যান্সেল স্ট্যাম্প করে দিছে। সো যদি ইমিগ্রেশন অফিসার কাউকে চায় যে আপনি লাস্টে আসছেন, আপনি ফাইভ মান্থ ছিলেন, আপনি সিক্স মান্থ ছিলেন, দুই মাস বা এক মাস থাকার পর আবার আসেন, ইমিগ্রেশন অফিসারের মাথায় আসে এ জায়গায় যেহেতু সে সিক্স মান্থ থাকতে পারবে, সে জায়গায় কাজ করে তার স্ট্যাটাস ধরে রাখার জন্য ওভার স্টে না করার জন্য সে চলে গেল, আবার ফিরে আসে, আবার সে ফাইভ টু সিক্স মান্থ থাকবে। এবং ওনাকে জিজ্ঞাসা করতেছিল এবার যদি তোমাকে আমি এন্ট্রি করতে দিই তাহলে কি তুমি অ্যাসাইলাম করবা? অফিসারের এরকম কোশ্চেন ছিল, একাধিক কোশ্চেন ছিল। তো সামহাও উনি ইমিগ্রেশন অফিসারকে স্যাটিসফাইড করতে পারেন এই অ্যান্সার, দেন ওরা ভিসা ক্যান্সেল করে দিল ওনার।
তো আজকে এই বিষয়টি নিয়ে আমরা একদম খুঁটিনাটি কথা বলতে চাই। আপনি ওভারস্টের কথা বললেন, তো এই যে ওভারস্টে করলেন, যদি কেউ করে থাকে, সেটা ওই যে আপনি বারোটা রাত বারোটার যে উদাহরণ দিলেন, সেখান থেকে যদি আমরা ধরি যে ভবিষ্যতে এই ধরনের ওভারস্টে করার কারণে ভবিষ্যতে ভিসা রিনিউ, স্টুডেন্ট ভিসা বা গ্রিন কার্ডের ক্ষেত্রে কি ধরনের দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি হতে পারে?
এক্সাম্পল, এক্সাম্পল, হ্যাঁ হ্যাঁ যদি ওভার স্টে করে সেটা আমরা বলতেছিলাম ট্যুরিস্ট ভিসা নিয়ে, সেকেন্ড টাইম অ্যাপ্লাই করলে তো দিবেন না, because আপনার রেকর্ড আছে ওভার স্টে।
আচ্ছা,
পাঁচ বছর পরে আমরা যখন আবার রিনিউ করতে যাই, আবারও নিতে চাই ফাইভ ইয়ার্সের মাল্টিপল, তখন বলে যে আপনার ওভার স্টে ছিল, আপনাকে অ্যালাউ করবেন না, ভিসা দিবেন না। সো আমরা নো ম্যাটার যেন ওভার স্টে না করি। আরও একটা জিনিসের দিকে খেয়াল করা উচিত, যারা আমরা সাধারণত এই জায়গায় আসি আমাদের আত্মীয় স্বজন দেখা করার জন্য, ফ্রিকোয়েন্ট যেন আবার না হয়ে যায়, থার্টি টু ফোর্টি ডেজ পরেই দেশে যাব, আবার এক মাস দুই মাস থাকার পরে চলে আসবো, কুইক ভিজিট ভিসা, এটা যেন না হয়। আগে ছিল, আগে কোনো সমস্যা ছিল না, নাও ইট ইজ, এখন সময়টা বদলে গেছে ইমিগ্রেশন।
এখন সময়টা বদলে গেছে।